জানি রাষ্ট্র চলার জন্য, এবং এই করের মাধ্যমে রাষ্ট্র প্রতিনিয়ত শক্তিশালী হয়, তার কাঠামো বৃদ্ধি করে, তার প্রভাব প্রতিপত্তি জনগণের উপর বাড়ায়। পশ্চিমা রাষ্ট্র কাঠামোর যে মডেল আমাদের সামনে আজকে প্রায় শত বছর যাবৎ প্রদর্শিত হচ্ছে, এই রাষ্ট্র কাঠামো যত শক্তিশালী হবে, আমরা দেখেছি তত জনসাধারণের উপর, সাধারণ মানুষের উপর তত বেশি জুলুম নেমে আসে। এজন্য একটা ট্যাক্স, একটা কর বাড়া মানে রাষ্ট্র শক্তিশালী হওয়া, আর এই রাষ্ট্র কাঠামো যত বেশি শক্তিশালী হবে, জনগণের উপর তত বেশি নিপীড়নের হাতিয়ার তারা ব্যবহার করবে। এই রাষ্ট্র কখনো জনগণের পক্ষে কাজ করে নাই, জনগণের পক্ষে কথা বলে নাই। এই রাষ্ট্র পুঁজিবাদীদের স্বার্থে, এই রাষ্ট্র বিভিন্ন মাল্টিলেভেল কোম্পানির স্বার্থে জনগণের উপর অর্থনৈতিক বোঝা চাপিয়ে দিয়েছে। আমরা আশা করেছিলাম গণ অভ্যুত্থানের এত রক্তের পর, এত সংগ্রামের পর, এত মানুষের জীবন হারানোর পর বুঝি আবার সময় পরিবর্তন হবে, রাষ্ট্র কাঠামো পরিবর্তন আসবে, কিন্তু না। 16 বছর যাবৎ ফ্যাসিবাদী সরকার যে রাষ্ট্র কাঠামো তৈরি করে গিয়েছে, জুলাই অভ্যুত্থানের পরবর্তী বিপ্লবী সরকার যারা নিজেদেরকে দাবি করছে, তারা সেই কাঠামোর ধারাবাহিকতা বজায় রাখা ছাড়া আর কোনো কাজ এখানে করে নাই। এজন্য আমরা দাবি জানাই না, আমরা সতর্ক করতে চাই, আমরা স্পষ্ট সতর্ক করতে চাই। যদি এই জুলুম প্রথা ধারাবাহিকতা তারাও পরিচালনা করতে থাকে, যদি তারা আবারও সেই আগের পথে হাঁটে যেই পথে ফ্যাসিবাদ হেঁটেছিল, তাহলে আমরা তাদেরকে সতর্ক করতে চাই, পরিণতি সেটাই হবে যেই পরিণতি ফ্যাসিবাদের হয়েছে। এজন্য আমরা দাবি জানানোর সেই ছেলে খেলা খেলতে চাই না। দাবি বহুত জানানো হয়েছে, এই রাষ্ট্র কাঠামো কোনোদিনই জনগণের দাবির কোনো মূল্যায়ন করে নাই। যদি পায়ে পাড়া দিয়ে কথা বলতে পারেন, তাহলে জনগণ আপনার, সরকার আপনার কথার মূল্যায়ন করবে। এজন্য আমরা এই কাঠামোর উপর কথা বলা শিখে গেছি। যদি তারা সতর্ক হয় এবং বিগত দিনের সেই পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করে এই রাষ্ট্রকে প্রকৃত অর্থে জনগণের কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চায়, তাহলে তাদের জন্য সেই সুযোগ আছে। অন্যথায় তাদেরকে সেই পরিণতির অপেক্ষা করতে হবে যেই পরিণতি ফ্যাসিবাদের হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত রাষ্ট্র কাঠামো ছাড়া এই জমিনের মধ্যে আর কখনোই ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। এই বাস্তবতা আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্রুত তার প্রদত্ত সেই রাষ্ট্র কাঠামে প্রত্যাবর্তন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হবে। আর এই যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এদের প্রেসক্রিপশনে আসলে এই দেশের মানুষের পেটে লাথি দেওয়া যাবে না, ঠিক আছে? সো এই সরকারের প্রতি একটা উদাত্ত আহ্বান এবং রিমাইন্ডার যে আপনাকে মনে রাখতে হবে আপনাদেরকে যে আপনারা কাদের রক্তের উপরে মানে ভর করে চেয়ারে বসেছেন। এই জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট, এটাকে ধ্বংস করতে দেয়া যাবে না, এটাকে নষ্ট করতে দেয়া যাবে না। আপনাদেরকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে। আপনারা যদি নয় ছয় করেন, এই খেলা কিন্তু মানুষ বুঝবে। রিক্সাওয়ালা থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ মাঠে নেমে এসেছিল। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা প্রত্যেকের জায়গা থেকে এ ধরনের অন্যায়, বৈষম্যমূলক আচরণ, এই ধরনের অনাচারের বিরুদ্ধে কথা বলেন, প্রতিবাদ করেন নিজেদের জায়গা থেকে, প্রত্যেকের জায়গা থেকে, নিজের ভাই, নিজের বন্ধু, নিজের শিক্ষক, নিজের ফ্যামিলি, সবাইকে সচেতন করেন। এটা ছাড়া আমাদের মুক্তি নাই। আর ইসলাম একমাত্র সমাধান। ইসলামী ব্যবস্থা, ইসলামী ব্যবস্থাপনায় আমরা মুক্তি পাবো। অন্য কোনো তন্ত্র মন্ত্র, অন্য কোনো আদর্শ, অন্য কোনো প্রেসক্রিপশনে আসলে আমাদের মুক্তি নাই। যতদিন না আমরা এটা বুঝবো ততদিন না আমরা মুক্ত হবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
dainikajkerbangla.net।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমাদের আজকের এই প্রোগ্রামে আপনারা যারা এসেছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আর আমার পূর্বে ইতিমধ্যে আমাদের সম্মানিত বক্তারা অনেক কথাই বলে গেছেন, তথ্যবহুল বক্তৃতা আপনারা শুনেছেন। তো আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদের বর্তমান যে সেকুলার শাসন ব্যবস্থায় যে কর পদ্ধতি বা ট্যাক্সেশনের যে নিয়ম নীতি ফলো করা হচ্ছে, এটা তো আমাদের ইসলামের যে শিক্ষা এটার সাথে তো যাই না, বরঞ্চ স্বাভাবিক মানবীয় যে নৈতিকতা এটারও বিরুদ্ধ, স্বাভাবিক মানবীয় যে নৈতিকতা এটারও বিরুদ্ধ। তো এই প্রসঙ্গে যদি আমরা বলতে চাই, সরকার যদি চায় যে সরকারের অনেক ব্যয় হচ্ছে, যেমন এই ব্যয়ের আবার যে কি ব্যাখ্যা সেটা আপনারা আমাদের আহমদ রফিক হাফিজাউল্লাহ ওনার বক্তব্যে শুনেছেন যে আসলে ব্যয়টা কিভাবে হচ্ছে, অভাব না আসলে স্বভাবের দোষ। সেটা যদি আমি সরিয়েও রাখি, যদি আসলেই ব্যয় সংকোচন করে তারা পারছে না, আয় বাড়ানো দরকার, এটা যদি হয় যে তাদের কর বাড়াতেই হবে, তাহলে তো তারা কর প্রয়োগ করার বা অথবা কর আরোপ করার আরো একটু জনবান্ধব পদ্ধতি নিতে পারতেন। যেমন যারা সামর্থ্যবান এবং যারা ধনী তাদের উপর তাদের সম্পদের পরিমাণ অনুসারে তাদের উপর কর আরোপ করা যেত। কিন্তু সেটা না করে কি করা হলো, এই প্রত্যক্ষ কর যেটা মানুষের সম্পদের উপর নির্ভরশীল এর উপর না করে তারা পরোক্ষ কর একটা ভ্যাট আরোপ করলেন। ভ্যাটের বিষয়টা দেখেন, একটা সাধারণ শ্রমিক মানুষ যখন সে তার বাচ্চার জন্য একটা আইসক্রিম কিনে নিয়ে যায়, উনি যে পরিমাণ ভ্যাট দিচ্ছেন, একজন শিল্পপতি যদি সে একই আইসক্রিমটা কিনেন উনিও সে একই পরিমাণ ভ্যাট দিচ্ছেন। তো এটা আসলে কোনভাবে, মানে দুনিয়ার কোন হিসাবে আপনি এটাকে ইনসাফ বলবেন বা ন্যায় বিচার বলবেন, আমাদের আসলে জানা নেই আর কি। তো আমরা এই জন্যই আজকে আসলাম যে এই যে ভ্যাট, এই পরোক্ষ করের যে জুলুম, এটা থেকে আমাদের আসলে নিস্তার দরকার, ঠিক আছে? তো আমরা আশা করব সরকার জনবান্ধব কর্মসূচি, জনবান্ধবভাবে এই যেসব পরিবর্তনগুলো তারা করবেন। এবং তার থেকেও বড় কথা যে আমাদেরকে একটা জিনিস উপলব্ধি করতে হবে যে আমরা এসব যে জুলুমগুলো দেখছি, এগুলা যদি আমরা পরিপূর্ণ সমাধান চাই তাহলে আমাদেরকে ইসলামের শিক্ষার মধ্যেই ফিরে আসতে হবে। ইসলামের যে শাসন ব্যবস্থা এবং ইসলামের অর্থ ব্যবস্থাকে যদি আমরা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে পারি, একমাত্র তখনই আমরা আমাদের সমাজ এবং রাষ্ট্রে যে সুখ সমৃদ্ধি চাই সেটা চাইতে পারবো। কেননা আমরা খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে বিদ্যমান যে ব্যুরোক্রেসি, আমলাতন্ত্র আছে এবং যে সেকুলার শাসন ব্যবস্থা, যারা এলিট এবং যারা সম্পদশালী আছে তাদেরকে কিন্তু তোষণ করে। যেমন বিগত ফ্যাসিস্ট শাসন আমলে আপনারা জানেন যে ইডিএফ একটা স্পেশাল লোনের ব্যবস্থা করা হয় প্রায় $7 বিলিয়ন মতো সামথিং, সংখ্যাটা হয়তো আমি একটু কনফার্ম না, কিন্তু আমি শুনেছিলাম এটা যে ইডিএফ লোন দিয়েছে মাত্র 5 জন শিল্পপতিকে বা শিল্প গোষ্ঠীকে। তো এইভাবে দেখেন আমাদের কষ্টার্জিত যে অর্থ, যেটা আমরা ট্যাক্সেশনের মাধ্যমে রাজস্ব জমা হচ্ছে, তারা এগুলো দিয়ে তোষণ করতেছে কাদের? শিল্পপতিদের। এটা তো আপনার আমার কোনো লাভ হচ্ছে না। তো এখান থেকে আমাদের কাছে ক্লিয়ার যে এই যে বিদ্যমান ব্যবস্থাপনা আছে, এটাতে আসলে জনগণের যে মুক্তি, কাঙ্ক্ষিত মুক্তি, সাম্য এবং অধিকার, এটা আমরা পাবো না। আমাদেরকে অবশ্যই ইসলামের যে শিক্ষা এবং ইসলামের যে অর্থব্যবস্থা এবং ইসলামের যে শাসনের ওভারঅল যে গাইডলাইন, এগুলা মেনে রাষ্ট্রের একেবারে উপর থেকে নিচ সব জায়গায়, সমাজের উপর থেকে নিচ সব জায়গায় এগুলো ইমপ্লিমেন্ট করার মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত কল্যাণ এবং মুক্তি পেতে পারি। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং সবাইকে এই বিষয়গুলো বুঝার দান করুন। আমরা এখানে কারো প্রতিপক্ষ হয়ে আসিনি, আমরা সবাইকে জনগণের কল্যাণের জন্য, আমাদের দেশের এবং দশের কল্যাণের জন্য, আমাদের দিনী দায়িত্ব এবং আমাদের সামাজিক দায়িত্ব, দেশের প্রতি দায়িত্ব আদায় করার জন্য আমরা এখানে এসেছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। আমাদের কর্মসূচি আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
dainikajkerbangla.net।